এটা তো পাঠা গাড়ল না? পাঠা না?
হ্যাঁ, পাঠা গাড়ল।
বয়সে কয় দাঁত হচ্ছে কাকা?
এটা 4 দাঁত নতুন।
4 দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 50,000।
50,000 দাম চাচ্ছেন। হাটে দাম কেমন বলিচ্ছে সব?
হাটে তো 20-25।
এরকম দাম বলিচ্ছে। আচ্ছা, 50,000 চাওয়া দাম, 20-25 দাম হচ্ছে হাটে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গাড়ল নিয়ে এসছেন না? আচ্ছা, এটা মেয়ে গাড়ল নাকি? মেয়ে গাড়ল। বয়স কেমন হচ্ছে এটা? কয় দাঁত? 4 দাঁত। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 25।
25,000। হাটে দাম কেমন হচ্ছে?
মানে মাত্র আসলাম তো।
এইমাত্র আসছেন? আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন। কি ভাই এটা জিবলা তোতা নাকি ভাই? জিবলা তোতা। কয় দাঁত হয়েছে ভাই এটা? 8 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম 65।
65। হাটে দাম কেমন হচ্ছে ভাই? ওই মাত্র আসছেন না? আচ্ছা দেখি ছোট ভাই, জিবলা তোতা চাওয়া দাম 65,000 টাকা। হাটে এই মাত্র আসছে, এখনো দাম দর হয়নি। মিজান ভাই আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, 2 পিস ছাগল দেখছি আপনার কাছে ভাই। ছাগল একটু ঘুরাই দেন, একটু ঘুরাই নেন ছাগল। আচ্ছা মিজান ভাই, এটা কি ছাগল সামনেরটা?
ভাই
এটা
এটা হলো বেলচা।
বেলচা তোতা ক্রস
হ্যাঁ ভাই, ক্রসের ভিতরে 100% মনে হয় বেলচা, যে মুখের পাটে বেলচা বাড়ানো, জিবলা বাড়ানো,
100%। আচ্ছা আচ্ছা মিজান ভাই, বয়স কেমন হচ্ছে এটার? দাঁতে
দাঁতে কে বলে দুই খান।
2 দাঁত। দাঁতে 2 দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাওয়া 65 ভাই, চাওয়া দাম।
চাওয়া দাম 65, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, পরে নেক্সট আমরা কি দেখবো ভাই? ওটা দেখি, ওটা দেখি। এটা কি ছাগল ভাই? ছাগলটা সামনে নিয়ে আসেন, একটু সামনে নিয়ে আসেন।
এটা বিটল ভাই,
বিটল। আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে ভাই মিজান ভাই?
চার খান ভাই।
4 দাঁত। আচ্ছা, এটা দাম দর কেমন চাচ্ছেন? দাঁড়ান, চাওয়া দাম 45,000। আচ্ছা, দর দাম কেমন হচ্ছে হাটে এটা?
দর দাম ভাই 30 32 35 পর্যন্ত দাম লাগছে ভাই।
30-32। আচ্ছা, মোটামুটি কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
দেখি বাসাতে দাম বলছিল 40 ভাই, বুঝতে পারলেন?
ওরকম হলে ছাড়ার ইচ্ছা আছে।
এখন একটু কম বাড়া দেখি হলে পারে।
আচ্ছা, একটু কম বেশি হলে দিয়ে দিবেন। মিজান ভাই নাম্বারটা বলেন।
01766204392।
আচ্ছা ঠিক আছে।
জি, ওই আমরা ভিডিও দেখি তো, ভিডিওর মাধ্যমে দেখি আসছি আর কি।
কিভাবে জানলেন যে এখানে গাড়ল পাওয়া যায়? ইউটিউবে ভিডিও দেখছেন?
জি, ভিডিও দেখি আসছি।
গাড়ল নিছেন ভাই? গাড়ল কিনেছেন?
জি, গাড়ল নিছি 10টা গাড়ল নিছি, 3টা ছাগল নিছি তো তারপরে
আচ্ছা আচ্ছা, তো দেখি গাড়ল কোনগুলা নিছেন ভাই?
ঝরঝরি হাজাবি সেই জন্য।
10 পিস নিছেন জিনারুল ভাইয়ের কাছ থেকে।
জেনারেল ভাইয়ের কাছ থেকে 10 পিস।
আচ্ছা, তো কত করে পিস পড়ছে?
এগুলা ৮,১০০ টাকা করে।
৮,১০০ টাকা করে নিছেন।
জি
সবগুলো একই দামে নিছেন?
হ্যাঁ, সবগুলো একই দামে। আবার বড় আছে ১২,০০০ টাকা দামের আছে তিনটা।
৮,০০০। বড়গুলা ১২,০০০ টাকা দামে তিনটে আছে, ওই তিনটা।
জি,
আচ্ছা, আর এই ছোটগুলো ৮,১০০ টাকা করে।
৮,১০০ টাকা করে।
ছাগলগুলো কত করে নিছেন?
ওগুলো এটা ২৫,০০০, ওগুলো ১২,০০০, ১০,০০০।
১২,০০০, ১০,০০০। এ পাশে আসেন, এ পাশে আসেন।
জি
তো ভাই, কি আপনি কি আসলে এই জগতে কি নতুন?
জি, আমি ওই বিদেশে ছিলাম, উমান ছিলাম বিগত ৭ বছর। উমান থেকে আসি, আমার ওই মুরগির খামার দিছিলাম, মুরগির খামারে লাভ একটু কম দেখা যায়, তো এই কারণে এখন এটাতে আইসি আর কি। এটা ভিডিও দেখি, চ্যানেলগুলোতে দেখি, ইউটিউবে দেখবার পরে এবার আজকে আইসি, এলে ঈদের পরে আবার আসবো, আবার কিছুটা লয়ে যাবো।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাট থেকে। দর্শক, এই হাট চলে হচ্ছে প্রতি রবিবার করে, সপ্তাহে একদিন দর্শক। আর এই হাটটা প্রতি রবিবার করে চলে। আর যদি কেউ আপনারা এই হাটটিতে ছাগল অথবা গারল ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান, আপনারা আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। দর্শক, এই হাট প্রতি রবিবার করে চলে। আর যারা ট্রেনে করে আসবেন, নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামার পরে আপনারা অটোতে উঠবেন, মাত্র ৫ টাকা ভাড়া দিয়ে খুব সহজে এই হাটে চলে আসতে পারবেন। নাটোর রেলওয়ে স্টেশন থেকে এই হাটটির দূরত্ব হয় মাত্র ১ কিলোমিটার দক্ষিণ সাইডে। তো চলুন, আজকে অনেক কথাই বললাম। আর এই হাটটির ছাগলের অথবা গারলের ইজারা হচ্ছে প্রতিটি ছাগল অথবা গারলে ৩০০ টাকা। ছাগল যে কিনে তাকে দিতে হয় ৩০০ টাকা, অথবা গারল যে কিনে তাকে দিতে হয় ৩০০ টাকা, আর যে বিক্রি করে তাকে দিতে হয় ৫০ টাকা। মোট ৩৫০ টাকা হচ্ছে যে হাটের হাসিল বা ইজারা। অনেক তথ্য দিলাম, এখন আপনাদেরকে আমি গারল দেখাবো, পাশাপাশি সেগুলো দরদাম জানাবো, গারলগুলো যে নিয়ে আসছে তার সাথে কথা বলবো, তার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিব। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই যে সুন্দর সুন্দর গারল এবং বাচ্চা গারল, বড় গারল, ধাড়ি গারল, সব ধরনের গারল পেয়ে যাবেন হচ্ছে আমাদের মেহেরপুর বারাদি বাজারের হচ্ছে জিনারুল ভাইয়ের কাছে থেকে। এই যে গারলগুলো দেখছেন, এটা সম্ভবত পাঠা গারল। তারপরে এখানে রয়েছে বাচ্চা গারল, বড় গারল, সব ধরনের গারল আছে আমাদের জিনারুল ভাইয়ের কাছে। জিনারুল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ততার সাথে হচ্ছে গারল অনলাইনে এবং অফলাইনে বেচা বিক্রি করে আসছে। যারা বেশি আকারে গারল নেবেন, জিনারুল ভাই তাদের ঠিকানায় পৌঁছে দিবে, তার নিজস্ব গাড়ি রয়েছে। আর এখন আমি জিনারুল ভাইয়ের সাথে একটু কথা বলে গারলগুলো দরদাম জানানোর চেষ্টা করব। গারল নিলেন চাচা?
হ্যাঁ, 18,500।
কত দিয়ে নিলেন কাকা দুটা? দুইটা নিছেন ১৮,৫০০।
হ্যাঁ,
দুইটা কি ছেলে না মেয়ে?
একটা ছেলে মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
এই এর আগে কি পালন করছেন না প্রথম?
না এটা প্রথম।
প্রথম না?
হ্যাঁ, আমাদের বাসা তাড়াশ সিরাজগঞ্জ জেলা।
কোথায় বাসা আপনার? সিরাজগঞ্জ, তাড়াশ থানা।
হ্যাঁ
এই বিভিন্ন ভিডিও দেখে চলে আসছেন নাকি?
হ্যাঁ
জিনারুল ভাইয়ের কাছে নিলেন।
হ্যাঁ
জিনারুল ভাইয়ের ব্যবহার কেমন পাইলেন বলেন?
হ্যাঁ,
জিনারুল ভাই কেমন মানুষ, আপনার কাছে কেমন মনে হলো?
ভালো ভালো ভালো।
ভালো। হাটের খাজনা দিছেন?
না, দেবো এখন।
আচ্ছা ঠিক আছে, হাটের খাজনা রসিদ করায় নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া কিন্তু প্রবলেমে পড়বেন, ঠিক আছে? আজকে তো অনেক গাড়ল বিক্রি করলেন, আমি সেটা প্রমাণস্বরূপ দর্শকদের দেখালাম। আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ আসলে যারা আসতে পারবে না সরাসরি, তারা তো অবশ্যই আপনার কাছে ফোনে যোগাযোগ করবে।
জি, ফোনে যোগাযোগ করলে কিছু টাকা বায়না দিলে আমি পাঠাই দিই ভাইজান।
হুম হুম নাম্বারটা বলে দেন ভাই।
01740638277, 01740638277, এই নম্বরে যোগাযোগ করলে সারা বাংলাদেশ আমি পৌঁছে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইজান।